আমাদের বাড়িতে আজকে পানির লাইন নাই, রান্না বান্না করতে পারি নাই, তার জন্য বাইরে রান্না বান্নার ব্যবস্থা করতে যাইতেছি।
পানির লাইন নেই মানে voltage আপ ডাউন করতেছে, এর জন্য বেশি ওয়াটার জিনিস চলতেছে না।
স্থান পরিবর্তন, শেখ শামসুর খিচুড়ি অ্যান্ড বিরিয়ানি, এত ফোন নাম্বার কোথায় হয়েছে? স্থান পরিবর্তন করে কোথায় গেছে জানেন?
শেখ শাম দিবে না সামনে বলবে।
এই যে এই হোটেলটা এখন ভিতরে নিয়ে গেছে, ভিতরে নিয়ে এই যে এইখান দিয়া এইখানে রান্না করে, কিন্তু ওরা এখন বিক্রি করে না, ওরা বিক্রি করবে 5টার থেকে। তোমাদের হোটেলের বিজ্ঞাপন দিয়া দিলাম যে ওইখানেরটা এখানে চলে আসছে। এই তোমরা তো স্থান পরিবর্তন দিছো, কিন্তু একটা ইন্ডিকেট কইরা দাও না, এদিকে একটা ই কইরা দিও। দিছো এখানে একটা?
কাগজ দেখা তো যায় না।
আমি কালকে ইয়ে না ভোট না ইলেকশন, শাড়ি তো আগে
ইলেকশনের জন্য গাড়ি ফাড়ি নিয়ে যায়। এগুলা কারা? এগুলা আনসার, যে আনসার
সব যাইতেছে এদিকে, এরা যাচ্ছে আর এক দেশে, আর এক দেশের লোক আসছে আমাদের দেশে,
এক দেশের লোক, জেলা।
জেলা জেলা।
তাই
তাই বলে রাস্তা ভেঙে ফেলবে, রাস্তা ভেঙে ক্যাম্প করছে।
দেখি স্কুলের গেট ভাঙ্গা ফেলছে।
রুই মাছ, কাতল মাছ, নলা মাছ, তারপর শোল মাছ, দেশি কই মাছ, বিদেশি মাছ, গোড়ার মাছ, কাঁচি মাছ, উচ্ছে ভাজি, সবজি, লাল শাক, মুড়িঘন্ট, ভাজি।
বাবা অনেক মাছ আছে।
ইলিশ মাছ কত?
200।
কলিজা নাই না? কলিজা
খাসি আছে, মুরগি আছে।
আলমদিনা, আমরা ভুল করে অন্য দোকানে চলে গেছিলাম আসলে। এইটাই সেই দোকান।
দোকান থেকে আমরা খাসির কলিজা নিচ্ছিলাম, এখন বিক্রি করেন না? আছে? এইটা কি গরু কত করে সেল করতেছেন? এক বাটি 150 পার পিস। ও আর কলিজা কই?
ভুনা আর কি, কলেজের থেকে তো আজকে ভুনা খাওয়া উচিত। উফ, নলি নলি
নাই, ওই যে তেহারিটা নাই, তেহারি মাঝে, কিন্তু ওই লোকটাকে দেখতেছি না। আমি এখানে বসতেছি, আপনি একটু বলে দিন না। আচ্ছা
ওয়েটিং।
ভালোই ঘুরে বেড়াইতেছি, রান্না বান্নার ঝামেলা নাই। অগ্নির কি মনের মধ্যে এখন হইতেছে প্রতিদিনই ভোল্টেজের ওঠা নামা করলেই হয়।
না না একটু না, স্নান করবো কেমনি?
মা রাতের রান্না,
আমি তো কেবল চিন্তা করলাম আমাদের ওই মোটরও তো চলবে না, voltage আপ ডাউন হয়ে গেছে। বাড়া আমরা নিয়ে যাব, মা কাউন্টারে বসছে।
ডায়াবেটিস হাসপাতাল।
ওই যে ডায়াবেটিক্স হাসপাতাল।
আজকে আমরা হোটেল থেকে কলিজা ভুনা আর ইয়ে খাচ্ছি বলে আমাদের একটু আগে আগে খিদা লেগে গেছে।
এটা।
কোনো কথা না।
আমার তো আগে লাগছে খিদা।
আমি এই সময় টিফিন খাই স্কুলে, আমি এখন স্কুলে যাই না, আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ। আর একটা জিনিস হলো, সকাল সকাল ডিম খাও নাই, সেই ডিমের ইয়ে কলা দিয়ে নাস্তা খেলে পেটে বেশিক্ষণ নাস্তাটা থাকে না।
ডিম ভাজা হলেও এখন খাইতে পারি
আমরা আজকে বেশিরভাগই কলা দিয়ে নাস্তা খাইছি, কারণ কচু ভাজি দেখেন আমাদের আছে, রান্না যে একদম নাই তা না।
না।
ওই যে কচু ভাজিটা আনো অগ্নি, সকাল সকাল হলো, জল থাকতে থাকতে কচু ভাজিটা শেষ হয়ে গেছিলো।
সকালে করছিল। এখন আমরা খাই।
অগ্নি, এই ময়লা ইয়েটা তুমি কেন এখানে রাখছো?
ও সরি সরি,
নামাও, আর থালাটা আর একবার পারলে ধোও। এই প্যাকেট খিচুড়ি ইয়ে দেওয়া, পোলাওয়ের চাল দেওয়া, এটার দাম 60 টাকা।
বুনা খিচুড়ি একদম।
হোটেলের খাবারে তাড়াতাড়ি খিদা লাগে, বুঝতে হবে বিষয়টা।
এত কালারফুল কেন?
কালার দেয় ওরা, ওই যে আমরা জাফরান কালারটা আনছি না, ওইটা মাইরা দেয় খাবারে। কয়টারে জাফরান কালারটা,
খোলার আগে পর্যন্ত বুঝি না, খোলার পরে
জাফরান
আর তেলটাও একটু কেমন জানি, স্বাদ কেমন অগ্নি, ওইটার থেকে ভালো না ওইটার মতোই?
সব ভালো, সব ভালো।
আও কি ঘটনা
গাইস দেখেন 60 টাকার মধ্যে গরুর মাংস, মুরগিও না, এটা গরু।
এ জানলে। এই বউরে খাটায় খাটায় কি খাও?
খিচুড়ি খাওয়াই দিতেছি, খাটাইছে কিন্তু রান্না করে না, বাইরে।
বাইরে রান্না করে নাই, বাইরের থেকে তো বউকেই আনতে হয়েছে।
সেটাই,
খেতে বসলাম, সেই 12:30 1টার দিকে বেরোইছি। এর মধ্যে ইয়ে থাকার কথা, মাংস, মুরগির মাংস লটপটির মতো একটু দেয়। এখন বাসায় এসে দেখি সলিড এক টুকরা করে গরুর মাংস। এরকম 60 টাকা কোথায় পাবেন বলেন?
দারুন দারুন, হুহা হুহা করছে আর খাচ্ছে।
মানে একজনের জন্য খিচুড়ি আগে সাফিসিয়েন্ট, একটু বেশি বোধ হয়।
আমারও মনে হচ্ছে
ওরা আমাদের বেশি ভালো করে দিছে।
আর জীবনেও ঝাল খাবো না।
আমারে খেপাইতে আগে ঝাল খাইতে পারি না বলে এখন
একটার হাফ নিচ্ছি খালি হাফ, তাই ওই অবস্থা। ওই যে কোথায় জানি লঙ্কা অনেক ঝাল হয় ওই জায়গায় মনে হয় চাষে।
খাবার থেকে উল্টা যাইয়া দেখি পায়চারি করতেছে। সেভেন আপটা কোকটা নিয়ে,
গাইস বোম্বাই ফেল এই লঙ্কাটা, আমি বোম্বাই খাইছি, এর থেকেও বেশি ঝাল।
কোকটা নিয়ে
তোমার ঝাল লেগেছে, নাও গিফট করলাম। সরি বেড়েও রেখেছি। এই যে আজকে মা আমারে ভালো খাওয়াইছে দেখে মারে অনেক কাজ করে দিচ্ছে, যেন আরেকটা রাত্রেবেলা জুটে।
আজকে অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভোল্টেজ ওঠানামা করতেছে, ওর বাবা একটু আগে ফোন দিল, আসবে কিছুক্ষণের মধ্যে লোক, জানি না।
আমি এখন একটা জিনিস বলবো, ভোল্টেজ যেমন উঠানামা করতেছে, আমাদের রাগ ওরকম উঠানামা করতেছে।
আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন।
ভিডিওটা যারা দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটু সাবস্ক্রাইব, লাইক, ভালোবাসা আমাদের কাজ করার উদ্দীপনা জাগায়।
Tata, bye bye. Guys, মা ভিডিওর জন্য অনেক কষ্ট করে, মার জন্য সাবস্ক্রাইব করবেন, কারণ সে চায় আপনাদের আরও ভালো ভালো জিনিস দেখাতে। এর জন্য আপনারা যদি আরও ভালো ভালো জিনিস চাইতে অবশ্যই লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আরও দারুণ দারুণ জিনিস চাইতে গেলে, আরও মজার জিনিস চাইতে গেলে আরও লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তাই লাইক আর সাবস্ক্রাইব করবেন। Tata, bye.